ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
কাটেন, কাটার পরে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইড স্প্রে না করলে কাটা জায়গাগুলো জীবাণুতে আক্রান্ত হইতে পারে। এই জন্য সবসময় মনে রাখবেন ফাঙ্গিসাইড স্প্রে করা খুব জরুরি। সব পাতাগুলি আমি কেটে দিচ্ছি।
Are you all my
এরপরে কিছু বাঁধার কাছ থেকে আমি বেঁধে দিব। লক্ষ্য করেন কোন কোন ডালটা বাঁধার উপযোগী হয়েছে সেটা বুঝতে হবে। এই দেখেন, এই ডালটাকে আমি এদিকে করে দিচ্ছি। আমি সাধারণত লোহার তার দিয়েই বাঁধি কম খরচের উপর। অনেকে অনেক কিছু দিয়ে বাঁধে, কিন্তু আমার সিস্টেমটা খুবই সহজ। এটাকে একটু এদিকে করে দিলাম আর একটু সৌন্দর্য প্রকাশ পাবে। যাই হোক, এই যে মোটামুটি এত কিছু করতে হয় না, মোটামুটি একটা টেক্সচারে নিয়ে আসলেই হয়। এখন এই গাছটাকে আমরা উপরি সার প্রয়োগ করবো। এটাতে স্প্রে করার পরে আমরা এটাতে হালকা কিছু সার প্রয়োগ করব। যেগুলো মনে করেন আইসা গেছে সেগুলো আর করার দরকার নাই। এগুলোকে।